Hi friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা পশু পাখির ভাষা গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন সুবিনয় রায়চৌধুরী। 1-এর 1, সুবিনয় রায়চৌধুরী কি কি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন? উত্তর, সুবিনয় রায়চৌধুরী হারমোনিয়াম, এসরাজ প্রভৃতি বাদ্যযন্ত্র দক্ষতার সঙ্গে বাজাতে পারতেন। 1-এর 2, সুবিনয় রায়চৌধুরী কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর, সুবিনয় রায়চৌধুরী সন্দেশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। 2 নম্বর, কোনটি কার ডাক মিলিয়ে লেখো, মিলিয়ে লিখতে বলেছে। উত্তর, ব্যাঙের ডাককে বলছে মকমকি, হাতির ডাককে বলছে বৃংহন, পাখির ডাককে বলছে কাকলি, কোকিলের ডাককে বলছে কুহু, ঘোড়ার ডাককে বলছে হ্রেসা, ময়ূরের ডাককে বলছে কেকা। 3 নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। পশু, মুখ, মন, পরীক্ষা, চালাক, অর্থ, লোভ, জন্তু, মেজাজ। উত্তর, পশু থেকে হবে পাশবিক, মুখ থেকে হবে মৌখিক, মন থেকে হবে মানসিক, পরীক্ষা থেকে হবে পরীক্ষিত, চালাক থেকে হবে চালাকি, অর্থ থেকে হবে আর্থিক, লোভ থেকে হবে লোভী, জন্তু থেকে হবে জান্তব, মেজাজ থেকে হবে মেজাজি। 4 নম্বর, বাক্যের উদ্দেশ্য ও বিধেয় আলাদা করে দেখাও। উদ্দেশ্য মুরগিরা, বিধেয় হবে তিতি ডাক শুনে আসে। উদ্দেশ্য পাখিরাও, বিধেয় হবে ভয়, রাগ প্রভৃতি প্রকাশ করার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে। উদ্দেশ্য হবে ক্যাস্টাং সাহেব, বিধেয় হবে প্রায় 40 বছর বন্যজন্তুদের সঙ্গে থেকেছেন। উদ্দেশ্য হবে শিম্পাঞ্জি ওরাং, বিধেয় হবে এদের বিষয় কিছু লেখা হয়নি। 5 নম্বর, প্রতিশব্দ লেখো। পাখি, পুকুর, হাতি, সিংহ, বাঘ। উত্তর, পাখি হয়ে যাবে পক্ষী, কুজন, বিহগ, খেচর। পুকুর হয়ে যাবে দিঘি, জলাশয়, পুষ্করিণী, সরোবর, পরীক্ষা। হাতি হয়ে যাবে ঐরাবত, গজ, কড়ি, হস্তি, মাতঙ্গ, কুঞ্জর। সিংহ হয়ে যাবে পশুরাজ, মৃগেন্দ্র, কেশরী, হর্ষক্ষ, হরি। বাঘ হয়ে যাবে শের, ব্যাঘ্র, শার্দুল। 6 নম্বর, নিচের যে শব্দগুলিতে এক বা বহু বোঝাচ্ছে তা চিহ্নিত করে লেখো। 6-এর 1, কুকুরেরাও কথা শুনে হুকুম পালন করতে ওস্তাদ। উত্তর, কুকুরেরাও হয়ে যাবে বহুবচন।
6-2 তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। উত্তর তোমার হয়ে যাবে এক বচন। 6-3 বিপদের সময় পরস্পরকে জানাবার উপায়ও পশু পাখিরা বেশ জানে। উত্তর পরস্পরকে হয়ে যাবে বহুবচন, পশু পাখিরা হয়ে যাবে বহুবচন। 6-4 রিউবেন ক্যাস্টাং নামে একজন সাহেব বহুকাল পশুদের সঙ্গে ভাব পাতিয়ে বেরিয়েছেন। উত্তর একজন হয়ে যাবে এক বচন, পশুদের হয়ে যাবে বহুবচন। 6-5 একেও ভাষা বলতে হবে। উত্তর একেও হয়ে যাবে এক বচন। 7 নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। 7-1 ভাষার প্রয়োজন হয় কেন? উত্তর হবে ভাষা হলো ভাব প্রকাশের মাধ্যম। মনের ভাব প্রকাশ করতে, একে অপরকে জানতে বুঝতে ভাষার প্রয়োজন হয়। 7-2 পশু পাখিরা অবশ্যই মানুষের অনেক কথারই অর্থ বোঝে। এ কথার সমর্থনে রচনাটিতে কোন প্রসঙ্গের অবতারণা করা হয়েছে? তুমি এর সঙ্গে আরও কি কি যোগ করতে চাইবে? উত্তর সুবিনয় রায়চৌধুরীর লেখা পশু পাখির ভাষা প্রবন্ধে পশু পাখিরা অবশ্যই মানুষের অনেক কথারই অর্থ বোঝে। বুদ্ধিমান জীব যেমন কুকুর, বন মানুষ, ঘোড়া প্রভৃতি তাদের মানুষের দেওয়া নাম শুনলেই কান খাড়া করে, নাম ধরে ডাক দিলে কাছে আসে। মুরগিরা তিতি ডাক শুনে আসে, হাঁস সয় সয় ডাক শুনে আসে, ছাগল আর আর ডাক শুনে আসে, হাতি তো মাহুতের কথা শুনেই চলে, কুকুরেরাও কথা শুনে হুকুম পালন করতে ওস্তাদ। অবশ্য সেসব কথার অর্থ তাদের শেখাতে হয়। পোষা বিড়াল তার মালিকের কথা বুঝতে পারে, গরু তার রাখালের গলার ডাক শুনে চলে, পাখিরা নানাভাবে মানুষের ডাকে সাড়া দেয়। 7-3 রিউবেন ক্যাস্টাং এর অভিজ্ঞতার কথা কিভাবে পাঠ্যাংশে স্থান পেয়েছে তা আলোচনা করো। উত্তর সুবিনয় রায়চৌধুরীর লেখা পশু পাখির ভাষা প্রবন্ধে রিউবেন ক্যাস্টাং নামে একজন সাহেব বহুকাল পশুদের সাথে ভাব পাতিয়ে বেরিয়েছেন। তিনি বলেন, আমি পশুর ভাষা বেশ বুঝি। ক্যাস্টাং সাহেব প্রায় 40 বছর জন্তুদের সঙ্গে থেকে বিশেষ অভিজ্ঞতা লাভ করেছেন। পশুর গলার শব্দ অবিকল নকল করতে পারার জন্য তিনি প্রাণও বাঁচিয়েছেন আর পশুদের সঙ্গে বন্ধুত্বও পাতিয়েছেন। তিনি অনেকবার জঙ্গলি হাতির সামনে পড়েছেন, বাঘের গরম নিঃশ্বাস অনুভব করেছেন, প্রকাণ্ড ভাল্লুকের থাবা মুখের সামনে দেখেছেন, গরিলা তাকে জড়িয়ে ধরেছে, কিন্তু পশুদের ভাষার জ্ঞান থাকার জন্য তিনি বিপদ থেকে ফিরে এসেছেন। তিনি জানিয়েছেন, পশুদের ভাষা অবিকল নকল করতে পারলে পশুদের সঙ্গে ভাব জমানো বেশ সহজ, আর পশুদের আদব কায়দা অনুসারে যদি তাদের কাছে যাওয়া যায় তাহলে ভয়ের বিশেষ কারণ থাকে না। তার মতে সিংহ, বাঘ, হাতি, শ্বেত ভাল্লুক প্রভৃতির গায়ে হাত দেওয়ার আগে লক্ষ্য করতে হবে তারা আমাদের আওয়াজের জবাব দিচ্ছে কিনা, তারপর খুব ধীরে ধীরে এগিয়ে তাদের মেজাজ বুঝে গায়ে হাত দেওয়া যেতে পারে। 7-4 একেও ভাষা বলতে হবে, কাকে ভাষার মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করেন? তুমি কি এই বক্তব্যের সঙ্গে সহমত? বুঝিয়ে লেখো।
উত্তর, সুবিনয় রায়চৌধুরীর লেখা পশু পাখির ভাষা প্রবন্ধে ক্যাস্টাং সাহেব বলেছেন, পশুরা শুধু শব্দের সাহায্যে কথা বলে না, নানা রকম ইশারায়ও কথা বলে। কুকুরের লেজ নাড়া আর কান নাড়ার মধ্যে কত অর্থ আছে তা আমরা সকলেই বুঝি না। লেখক একেই ভাষার মর্যাদা দিতে চেয়েছেন। ক্যাস্টাং সাহেবের মতে আমি অবশ্যই একমত, কারণ অনেক সময় ইশারা ভাষার থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পশুরা চোখের ভাষা খুব ভালোভাবে বুঝতে পারে। চোখের ইশারার সাহায্যে অনেক কথা বুঝিয়ে পশুদের দিয়ে গুরুত্বপূর্ণ কাজ করিয়ে নেওয়া হয়। ইঙ্গিত বা শারীরিক ভাষা ভাব প্রকাশের মাধ্যম হয়ে ওঠে। 7-এর 5, তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা বলা হয়েছে? তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? উত্তর, সুবিনয় রায়চৌধুরীর রচিত পশু পাখির ভাষা প্রবন্ধে এখানে বন্যপ্রাণীদের বা পশুদের কথা বলা হয়েছে। জঙ্গলি জন্তু আর পোষা জন্তু দুটোরই স্বভাব আলাদা। জঙ্গলের পশুদের সবসময় নিজের প্রাণ রক্ষা করে চলতে হয়, আত্মরক্ষার জন্য তারা স্বভাবতই নীরব। অন্যদিকে পোষা জন্তুরা অনেক নিরাপদেই থাকে, তাই তারা জঙ্গলের জন্তুদের থেকে বেশি আওয়াজ করে। 7-এর 6, এরা তো মানুষেরই জাত ভাই। কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্যের কথা পাঠ্যাংশে বলা হয়েছে তা লেখো। উত্তর, সুবিনয় রায়চৌধুরীর রচিত পশু পাখির ভাষা প্রবন্ধে শিম্পাঞ্জি, ওরাং, গরিলা এদের মানুষের জাত ভাই বলা হয়েছে। শারীরিক কাঠামো আর কিছু আচরণগত দিক দিয়ে এরা মানুষের জাত ভাই। এদের গঠন, জীবনধারণ পদ্ধতি অনেকটাই মানুষের সাথে মেলে। এদের ভাষা জ্ঞান নেই। মানুষের মতো এরা মনের ভাব প্রকাশ করতে ভাষা ব্যবহার করতে পারে না। মানুষের ভাষা অনেক উন্নত। মানুষের জাত ভাই ভালোবাসা, সহানুভূতি প্রভৃতি এরা খুব বোঝে। 7-এর 7, তোমার পরিবেশে থাকা জীবজন্তুর ডাক নিয়ে অনুচ্ছেদ রচনা করো। উত্তর, আমার পরিবেশে কুকুর, গরু, ছাগল, পাখি, বেড়াল এদের দেখা পায়। কুকুর ঘেউ ঘেউ, কেউ কেউ, গরড় নানা রকম ডাকের অনুভূতি প্রকাশ পাওয়া যায়। গরু হাম্বা হাম্বা ডাক ছাড়ে, তাদের বাচ্চারা ওই ডাক শুনে ছুটে আসে। বিপদে পড়লে তারা ওই ভাষায় চিৎকার করে মুনিব বা রাখালকে ডাকে। ছাগল আর আর ডাক শুনলে ছুটে আসে। মুরগি তিতি ডাক শুনে আসে। বিড়ালও ম্যাও ম্যাও ডাক ছেড়ে বাচ্চাদের ডাকে। 7-এর 8, এমন একটি গল্প লেখো যেখানে পশু পাখিরা মানুষের সঙ্গে মানুষেরই মতো কথাবার্তা বলছে আর তাদের মধ্যে অপরূপ বন্ধুত্ব গড়ে উঠেছে। উত্তর, আমি একদিন স্বপ্নে দেখেছিলাম পোষা পাখি, হাঁস, মুরগি, গরু সবাই মিলে মিটিং করছে। আমার প্রিয় কোকিল সুন্দর গান ধরেছে। হাঁস আর মুরগি খোপ থেকে বেরিয়েছিল মাঠে যাবার জন্য।
বলল, আহা কোকিল, তুমি কি গান ধরেছ, মন একেবারে জুড়িয়ে গেল। হাঁস বলল, গান শুনে মনটা ভালো হয়ে গেল, আজ পুকুরে নেমে প্রচুর গুগলি ধরব। মুরগি বলল, ভাই কোকিল, তোমার গলায় এত সুর, তুমি তো মানুষের সমাজে থাকলে বিরাট গায়ক হয়ে যেতে, দিকে দিকে তোমার নাম ছড়িয়ে পড়তো। আমি বললাম, হাঁড়ে, তোরা খাবার খুঁজতে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন? হাঁস রেগে গিয়ে উত্তর দিল, তুমি মানুষ, তাই আমাদেরকে ঠিকভাবে বুঝতে পারছো না। কোকিলের এত সুন্দর গানের কোনো মর্যাদা দিলে না। সকালে কেমন সবার মন ভালো হয়ে গেল গান শুনে, তা কোথায় বাবু প্রশংসা করবে তা না বকতে এলেন। গরু গুটি গুটি পায়ে আসছিল, বলল, মালিক, আহা কোকিলকে তোমার শ্রেষ্ঠ গায়কের পুরস্কারটা দেওয়া উচিত। সব পশু একসাথে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ। আমি বললাম, ঠিক আছে ময়না, তুমি চিন্তা করো না, সামনের মাসে তোমাকে আমি আকাশবাণীতে নিয়ে যাব গানের অডিশনের জন্য। ময়না মৃদু হাসি হাসল। ঠিক তখনই আমার দাদুর ডাকে হঠাৎ ঘুম ভেঙে গেল। 8 নম্বর, পাশের ছবিটি দেখে নিজের ভাষায় 5টি বাক্য লেখো। উত্তর, একটি ভাল্লুক ও একটি মানুষ ছবিতে আছে। ছবিতে মানুষটি টুপি ও কোট পরে আছে। ভাল্লুকটির আকার বড় ও মোটা, তার ঠোঁট ফাঁক করা, দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চাইছে। মানুষটি তা বুঝতে পেরে মাথা নিচু করেছে। মানুষটি পশুর কথা শুনতে মনোযোগ দিয়েছে।